Everyone, good morning. সকাল সকাল নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দীঘায় ডে টু। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে এখন রেডি হয়েছি মোহনায় যাওয়ার জন্য। আর মোহনায় গিয়ে কি করি না করি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, পাশে থাকো, আর পুরো ব্লগ এনজয় করতে থাকো। সারা মানে আজকে ডে টুটা আমরা কিভাবে কাটাই, কি কি খাওয়া দাওয়া করি, কোথায় কোথায় যাই, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। চলে এসেছি মোহনায়। আর মোহনায় এসে না না ওটা তো আলাদা একটা ভিডিও ছিল, শুধু মোহনার ভিডিও। এটা হচ্ছে আমার ডেলি ব্লগের মধ্যে একটা পার্ট, মানে দীঘার পার্ট টু, যেখানে আমরা মোহনায় সকাল সকাল ঘুরতে আসলাম। আর এখানে এসে কি কি করছি না করছি সেটা শেয়ার করছি। সকাল সকাল চলে এসেছি মোহনায়। আর মোহনায় এসে কিন্তু আজকের ব্রেকফাস্টটা এখানেই করছি। তো এই দেখো ঘুগনি মুড়ি, তারপরে হচ্ছে ডিম টোস্ট, যে যেটা খাবে সে সেটা নিয়ে নিয়েছে। চলো ঘুগনি মুড়ি টেস্ট করো কেমন খেতে, মাখিয়ে খাইয়ে দেখাও ভালো কি। দেখো ভালো হলেও বলবো, না হলেও বলবো, তাতে কি হয়েছে, থোড়ি না তোমার বউ রান্না করেছে। কেমন খেতে ডিম টোস্ট? চলো খাওয়া দাওয়া করে নি।
তুলে দিয়ে দাও।
আর এখন আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি হচ্ছে উদয়পুরের উদ্দেশ্যে। আর উদয়পুর মানে জানোই কতটা মজা, কি আনন্দ। তো উদয়পুরের বিচ আর উদয়পুরের আনন্দটা তোমাদের সাথে আলাদা একটা ভিডিওতে শেয়ার করব। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু উদয়পুরের ব্লগটা দেখো। যেহেতু মোহনা আর উদয়পুরের ভিডিওটা তোমাদের সাথে আলাদা একটা ভিডিওতে শেয়ার করেছি, পারলে তোমরা একটু ফেসবুক পেজ আমার স্ক্রল করে দেখে নিও। তাই এই ভিডিওটার মধ্যে মোহনা আর উদয়পুর নিয়ে অত বেশি ভিডিও বানাইনি। তারপরে আমরা ফিরে এসে কি কি করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। এই দেখো আমরা চলে এসেছিলাম আবার ওল্ড দীঘায়। আমাদের মোহনা ঘোরা হয়ে গেছিলো, উদয়পুরও ঘোরা হয়ে গেছিলো। এই দুপুর তখন দেড়টা একটা দেড়টা মতন বাজে। তারপরে আমরা চলে এসেছি, একটুখানি ভিডিও করতে হবে, তারপর ফটো তুলতে হবে, সেগুলো করার জন্য এই ওল্ড দীঘার যে ঝাউবনগুলো থাকে না, ওই জায়গায় চলে এসেছি। এসে বসে পড়েছি আইসক্রিম খেতে। ওইদিকে সমুদ্রের স্রোত আর এইদিকে আইসক্রিম, এত ভালো লাগছিল খেতে। তো সবাই মিলে বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম, একটু গল্প টল্প করছিলাম। তারপরে এখন যাব একটু ফটোশ্যুট করতে, তার আগে চলো একটু সমুদ্রের ঢেউ দেখে নিই। দীঘায় এখন সমুদ্রের ঢেউ দেখো, মানে সেই বাম্পার ঢেউ একদম, মানে ফুল পয়সা বসুল। এই সময় আসলে না ফুল পয়সা বসুল। দীঘায় ভীষণ এত সুন্দর ঢেউ লাগছে না, দারুণ দারুণ।
দেখো, ওয়াও, ওই ঢেউটা দেখো আসছে, দেখো, ও দেখো বড় একটা ঢেউ আছে, আ দারুণ। দূর দূরান্তে যেদিকে তাকাবে শুধু ঢেউ আর ঢেউ, ঢেউ আর ঢেউ, হেভি লাগছে দেখতে। দীঘায় আসলে যেটা ম্যান্ডেটরি সেটা হচ্ছে ফটো সেশন। এখন চলছে ফটো সেশন দিদির। Wow, nice.
Video করে ফটো তুলে তারপরে আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। আজকে কিন্তু এখনো পর্যন্ত সমুদ্রে স্নান করতে যাওয়া হয়নি। খাওয়া দাওয়া করার পর তারপরে কিন্তু আমরা যাব সমুদ্রে স্নান করতে, কারণ এখন হচ্ছে দেখতেই পারলে যে প্রচুর জোয়ার, একদম জলে ভরপুর। তাই এখন ওল্ড দীঘা বা নিউ দীঘা কোথাও নামা যাবে না। তাই জন্য আমরা খাওয়া দাওয়া সেরে তারপরে চলে গেছিলাম স্নান টান করতে সমুদ্রে। দু আড়াই ঘন্টা সমুদ্রে কাটিয়ে এসে তারপর বাড়িতে মানে হোটেলে এসে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় কিন্তু বেরিয়ে পড়েছি ওল্ড দীঘার মার্কেটের কেনাকাটি করতে। যদিও কালকে অনেকটা জিনিসই কেনাকাটি করেছি, দিদিও কিছু জিনিস কিনেছে, আমিও কিছু কিনেছি। তো আজকে দেখা যাক কি কি কেনাকাটি করি, আর যা যা কেনাকাটি করেছি তোমাদের সাথে শেয়ার করব। যদিও বেশি পরিমাণ কেনাকাটি করিনি, কারণ আগের বছর যখন দীঘায় এসেছিলাম তখনও মোটামুটি কেনাকাটি করেছি, তাই এবছরে অত বেশি কেনাকাটি করিনি, অল্প অল্প জিনিস কিনেছি, যা কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ওই যে হোটেলের খাবারটা দেখলে না কি সুন্দর করে গোল থালায় করে দিয়েছে। আজকে কিন্তু আমরা ডিম ভাত অর্ডার করেছিলাম, ডিম ভাত বেশ ভালোই লেগেছে খেতে। আমার দীঘার হোটেলে এসে মাছ মাংস খেতে অতটা বেশি ভালো লাগে না। আর এই দেখো কি সুন্দর এই যে শামুক ঝিনুক দিয়ে তৈরি জিনিসগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে আমরা চলে এসেছিলাম মাছের দোকানে, এখান থেকে আমুদি মাছ, চিংড়ি মাছ এগুলো ভাজা নিয়ে নিয়েছি। এখন বসে বসে সমুদ্রের ধারে এগুলো খাওয়া দাওয়া করবো আর এনজয় করব। তারপরে রাজা নিয়ে এসেছিল গোলা, গোলা খেতেও কিন্তু খুব ভালো লাগছিল। তারপরে হোটেলে চলে এসে আমরা রাত্রের খাবার দাবার সেরে নিচ্ছি। রুটি তরকা আছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি বসে পড়েছি একদম হোটেলের ব্যালকনিতে। আর এখান থেকে কিন্তু সমুদ্রটা দেখতে আর হাওয়া খেতে ভীষণই ভালো লাগছিল। দেখো তোমরা দেখতেও পারবে যে কত কাছে আমরা এবার কিন্তু একদম কাছে ছিলাম সমুদ্রের। তো এখান থেকে বসে বসে দেখছি। চলো কালকের একটা ভ্লগ নিয়ে আসছি, সাথে থাকো, ভিডিও এনজয় করতে থাকো।